আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লগে নতুন নতুন সিরিজগুলো, যেগুলো অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছেই ভালো লাগবে, কারণ ভালো লাগার মতোই। আজকে আবার চলে আসলাম শুধু আমার বাগানের ফুলের দৃশ্যগুলি নিয়ে, যেগুলি দেখলে সবার প্রাণ এবং মন জুড়িয়ে যাবে এবং সবার কাছেই ভালো লাগবে। আরও একটি কারণ আছে, আজকে ইনশাআল্লাহ আজকের ফ্লাইটে যাচ্ছি সৌদি আরব, আমি আমার ফ্যামিলি নিয়ে উমরা হজ করার উদ্দেশ্যে। আমি আপনাদের সবার কাছে দোয়া প্রার্থী, যারা আমাকে দেখছেন, যারা আমাকে চিনেন আর যারা আমাকে দেখবেন, সবার কাছে আমি দোয়া প্রার্থী এবং অনেক আশাবাদী। আপনারা আমার জন্য, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন যেন আমরা ঠিকভাবে যেতে পারি এবং ঠিকভাবে সব কিছু করে আবার ফিরে আসতে পারি। এই দোয়ার অনুরোধ রইল আপনাদের সবার প্রতি, যারা আমাকে চিনেন, জানেন, দেখছেন এবং আমার সাথে জড়িত আছেন এবং আগামীতেও থাকবেন আশা করি। তা আজকে আমি আর তেমন কিছু বলবো না, কারণ আমার জন্য আপনারা দোয়া করবেন যেন আমি আমার ফ্যামিলি নিয়ে আবার সুস্থভাবে ঠিকভাবে ফিরে আসতে পারি, উমরা হজ সুন্দরভাবে পালন করতে পারি। তা আপনারা সবাই ভালো থাকবেন। আর আমিও চাইবো আপনারা সবাই যাদের হাতে সময় আছে তারা অবশ্যই উমরা হজ বা বড় হজ করে আসেন, ভালো লাগবে। টাকা পয়সা তো আজকে আসি কালকে নাই, এই সুযোগ করে যাবেন, কারণ একবার অন্তত যাওয়া দরকার, যেটাই যেতে পারেন আর কি। তো বড় হজ হলে সবচেয়ে বেস্ট, আর ছোটো হজ তো ছোটো হজই। তো সবার কাছেই এই দোয়াই রইল, আপনারা আমার জন্য দোয়া করবেন আর আমিও দোয়া করি আপনারাও যান, সবাই যান, আপনারা ঘুরে দেখে আসেন, ঠিক আছে? আজকের কথা বলবো না, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে আমি আমার অন্তরের অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন আর সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলি দেখবেন এবং সবসময় আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।